আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমাদের ইউটিউবে যারা আমাদের এই সদস্যবৃন্দ এবং আমার ইউটিউব প্রিয় ভাইয়েরা, সকলকে আন্তরিক শুভেচ্ছা। এবং যারা সুমন অটো ইউটিউব চ্যানেল দেখেন, সকল গ্রাহকের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। প্রিয়, আমি যে গাড়িটা দেখাচ্ছি, যে ভাই আমার বারবার বলছে ভাই গাড়িটা একটু দেখান, এত ওনা কুড়িগ্রাম বাড়ি, তা এই গাড়িটা দেখেন ভাই, এই গাড়িটার মোটামুটি বাংলাদেশের একটা ওয়ান নাম্বার ব্র্যান্ডের গাড়ি, কিন্তু কিছু একটু এর ভিতরেই সমস্যা আছে। তাই দ্বিতীয় স্থানের গাড়ি, যে অরিজিনাল গাড়িটা দাম হলো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা খালি বডি। আর এই গাড়িটা ধরেন সেকেন্ড গ্রেড বা ওকে হওয়ার পরে এই গাড়িটার দাম পঞ্চান্ন হাজার টাকা, অল কমপ্লিট বডি। এই পঞ্চান্ন হাজার টাকার বডি দিয়ে আমরা এই গাড়িটা দিতে পারছি সুন্দরভাবে, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা বডি, খালি বডি। গাড়িটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অরিজিনাল, বা এখানে কোনো ভংচং ইয়ে নেই। মনে করেন গাড়িটার যে আগের টায়ারগুলা থাকতো, এই টায়ারগুলার বেশি দিন হয়তো ছয় মাস পাঁচ মাসের ভিতরে নষ্ট হয়ে যেত আর ঘন ঘন লিক হয়। তাই আমরা ওই টায়ারটা না লাগাইয়ে এই যে বাইশশো পঞ্চাশ টাকা দামি টায়ার লাগাচ্ছি, যে দুই বছর দেড় বছর এই গাড়িগুলায় টায়াররা চালায় খাইতে পারে। তাহলে অবশ্যই যারা এই টায়ারটা লাগার সুবিধাবাদী ভাইরা আমার, যারা গাড়িটা এই বেটায় বা এই কথাটা শুনবেন, তারা একটু আমার কমেন্ট করে জানাবেন যে আমরা এই টায়ারটা লাগাবো না অরিজিনাল ওই পাতলা টায়ারটা লাগাবো, এই বিষয়টা একটু আপনারা জানাবেন। ভাই যে গাড়িটা দেখছেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা খালি বডি, আপনারা এখানে কোনো ভংচং নাই, যা বাস্তবতা তাই। কারণ আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন কষ্ট করে ছয় মাস দুই বছর পাঁচ বছর চিন্তা করে একটা গাড়ি কেনার কথা ভাবেন। এই ভাইরা কেন আমরা যা বলবো এই বলার সঙ্গে এই জিনিসটা মেকআপ থাকতে হবে। বসেন, কি হলো
টাকা ভাগ করে টাকা দিতে কি একটা সমস্যা হয়েছে।
তো চাকা ওটা নেবেন, একটা টায়ার কিনে নেবেন। হ্যাঁ, তা গাড়িটা দেখছেন, এই ওই লোকের একটা টায়ারের ব্যবস্থা করে দাও তো, ছোট।
দেখতে পাচ্ছেন। ও ম্যানেজার, ওই কালুর ওখান থেকে ওই টায়ারটা আনার ব্যবস্থা করে আগে দেন তো, দেখেন তো লোকটা যে অরিজিনাল সমস্যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন দেন। তা দেখতে পাচ্ছেন ভাইয়েরা, সংসার ধর্ম এটাই, একটা কাজ করলে আর একটা। যারা আমরা লুকাচুরি কোনো কথা বলে না, যা বাস্তব তাই নিয়ে চলার চেষ্টা করি। যে গাড়িগুলো দেখছেন আপনি, এটা আমাদের শোরুম। আমরা এখানে সব সময় দিন রাত থাকি চেষ্টা করতে মানুষের ইয়ে। আমার বিস্তারিত দেখতে পারবেন। এই যে ব্যাটারি আছে, আমরা ব্যাটারি বিক্রি করি। এটা আমাদের খাওয়ার জায়গা। বা গ্যাস লাইটটা একটু জ্বালাও তো। এই যে আমাদের এখানে আমরা চা তৈরি করি, চার ব্যবস্থা আছে। তারপরে এই ভাগনা, হ্যালো ভাগনা, লাইট কি জ্বালাও তো।
দেখো লাইটের ডিস্টার্ব।
এখানে কি করছো? এখানে কি বানা হচ্ছে?
চা বানাই এখানে।
চা বানা কি কাদের জন্য? আমাদের এই যে এস এন্টারপ্রাইজের জন্য।
জি জি, এস এন্টারপ্রাইজ।
গাড়িওয়ালারা আসবে, চা পানি, এ বাথরুম সব কিছু ব্যবস্থা আছে, তাই না?
জি জি, হ্যাঁ সব কিছু।
হ্যাঁ, প্রিয় দেশবাসী, আপনারা যারা দূর থেকে আসেন তাদের জন্য আমরা দেখতে পাচ্ছেন এখানে চা এবং খাওয়ার জিনিস পেতে মনে করেন আমাদের একটা সংসার, এটা সব কিছু আছে। এই যে র্যাক আছে চা এবং গোসলের জায়গা, এই যে পানির লাইন দেখতে পাচ্ছেন, এই যে বাথরুম। এবং আমাদের যারা ইউটিউব চ্যানেল দেখেন বিভিন্ন দূরে থেকে, ভাই বলবেন আমি যাব, খাবো দাবো, থাকবো কোথায়, সব কিছু আমাদের ব্যবস্থা আছে। এই যে আমরা, এই যে আমি ফুলের বাগান তৈরি করেছি, বা এটা আমাদের সংসার। এই যে বসার জায়গা, কাস্টমার আসি বসবে। এই যে আমরা ব্যাটারি বিক্রি করি নতুন, দেখতে পাচ্ছেন নতুন ব্যাটারি। এটা আমাদের ম্যানেজারের কক্ষ,
ও
এটা আমাদের ম্যানেজারের কক্ষ, এস এন্টারপ্রাইজের একটা প্রতিষ্ঠান।
ও তাহলে কি ওর সাথে দেখা হবে না আপনার?
এই যে আমাদের ম্যানেজার,
হ্যাঁ, একটু খবর দিয়েন তো। ওই যে গাড়ি বিক্রি করেছো, চাকাটা দেওনি, চাকাটা দিয়ে আসবা।
এই যে সিএনজি গাড়ি আছে আমাদের কাছে, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা বাটা রেট, কোনো দাম দর চলবে না। এক লক্ষ পঞ্চান্ন হাজার, সেকেন্ড মডেল গাড়ি, কোনো মোবিল খাবে না, কোনো রকমের কোনো সমস্যা নাই। এবং যারা খুব আমরা জানি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কষ্ট করে মানুষ বিদেশ ফেরত হয়ে একটা স্বপ্ন, যারা গরিবের ছেলে পেলে গরিব মানুষ সংসার আছে, তারাই বুঝে এক লাখ টাকা কামাই করে একটা জোগাড় করে একটা গাড়ি কিনা অনেক স্বপ্ন। এটা স্বপ্ন সবার বাস্তবতা হয় না। এই যে আমরা অ্যাসিড পানি করি, এটা অ্যাসিড পানির দাম, নতুন ব্যাটারি বিক্রি করলে অ্যাসিড পানি করতে হয়। এই যে আমাদের এটা পুরাতন গাড়ি, বিক্রি করা গাড়ি। এই যে ওখানে আমাদের গ্যারেজ সার্ভিসিং সেন্টার নিজস্ব, রোডে গাড়ি চলছে। এই গাড়িটা বিক্রি আছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম। এই যে বাইরে ব্যাটারি নেই, এই এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম, একশো কিলোর ব্যাটারি দিয়ে গাড়িটা দিব। এই গাড়িটা দেখতে পাচ্ছেন। আপনার গাড়ির চার্জ আছে এখন, একবারে চাকা নিয়ে তারপরে যাবেন। এই যে গাড়ি, এটা একশো কিলো চলবে, গ্যারান্টি পাবেন, কারণ এই ব্যাটারিটা অন্য গাড়িতে আছে, ওই গাড়িটা রোডে চলছে, একশো কিলো চলবে, ছয় মাস বয়স ব্যাটারির। তা এই গাড়িটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার দাম। সাইড টাচিং রং করা এবং মিলানো, হ্যাঁ বডিটা রং করা আছে, এটা রং করা, জানেনই তো এই সাইডটা রং করা। এটা অরিজিনাল বডি, অরিজিনাল একদম স্টার ডয়ডো গাড়ি দেখতে পাচ্ছেন। তা যারা অনেক চিন্তা ভাবনা করবেন, এটা আমাদের শোরুম, সামনে ফুলের বাগান, আমার নিজে তিলে তিলেকে তৈরি করা। সবাই দোয়া করবেন, আর ভিডিওটাকে একটু ভাই হিসাবে বন্ধু হিসাবে একটু শেয়ার করার চেষ্টা করবেন, সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। যে সুমন ভাই মানুষ মানুষের জন্য, আমি সাধারণ আপনাদের মাঝে নিত্যদিন গাড়ির কর্মকাণ্ড এবং অটো গাড়ি, সিএনজি গাড়ি, রাস্তায় দুর্ঘটনা, আপনারা যারা ফিরে অটো গাড়ি কিনছেন, গাড়ি চালাবেন, তারা দেখে শুনে চালাবেন, রাস্তায় দেখে যাত্রী নামাবেন এবং যাত্রীকে তুলবেন গাড়ি প্লেস করে সাইড করে। এই যে গাড়িগুলা সবগুলা গাড়ি এই আমাদের বিক্রি গাড়ি দেখতে পাচ্ছেন। তা আশা করি সবাই আসবেন। এক একটা গাড়ি, এই গাড়িটার নতুন ব্যাটারি তুললে নিম্নে দুই লক্ষ টাকা পড়ে যাবে।
গাড়িটা দেখতে পাচ্ছেন অরিজিনাল রং এবং সুন্দর পরিবেশে এই বেড়াটা পাল্টানো। গানের একটা বক্স আছে, লুকিং গ্লাস, হুইপার, কোনো অংশে কোনো কিছু কমতি থাকবে না গাড়ি। এবং সুন্দরভাবে একদম পরিবেশ মতন করে আমরা এই গাড়িগুলা তৈরি করি, যে যাদের কাছে বিক্রি করার পরে তারা বোন অবশ্যই গাড়িটাকে নিয়ে কর্ম করে খাইতে পারে। আল্লাহর এ দুনিয়ায় আমরা আজকে আপনাদের সাথে কথা বলছি, হয়তো কালকা নাও থাকতে পারি, চলে যাইতে পারি। তা আমারও যদি কোনো ভুল ত্রুটি হয় বা আমার ভিডিও যারা দেখেন, সবসময় মৃত্যুকে আগে নিয়ে চলতে হবে। আমরা কে কতদিন বাঁচব কেউ বলতে পারিনি। তা আমার যদি কোনো কথায় ভুল ত্রুটি হয় বা আমার চেষ্টায়, তা মানুষ চেষ্টা করলে সব কিছু সম্ভব। আমি চেষ্টা করেছি যে আমি ভিডিওগুলো তৈরি করি, যে অবশ্যই একদিন আমি ভিডিও তৈরি করতে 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 আমি এই আমি দেখি না কি হয়। তাই আল্লাহ রহমত আমার চ্যানেল আপনারা মেলা দূর পর্যন্ত সারা বাংলাদেশ বিদেশ আমার চ্যানেলটা আপনারা ভিডিও দেখেন, বা যেভাবে আমি কথা বলছি এটাই বাস্তব, এটাই সত্যি, আপনাদের বিশ্বাস করতে হবে। কারণ আমরা এভাবে কর্ম করে যা বাস্তবতা তাই দেখাই। আমরা একটা গাড়ি বেচবো, আমরা পাঁচটা সাতটা দশটা লোক আছি, কর্ম করব। কর্ম করার মাধ্যম দিয়ে আমাদের জীবন জীবিকার চাহিদা আপনাদের মাধ্যম দিয়ে আমরা নিব। রেজেকের মালিক আল্লাহ, দৌলতের মালিক আল্লাহ। আমি যত চেষ্টা করি না কেন হবে না। তা প্রিয় দেশবাসী, যারা আমার এই ভিডিওটা দেখবেন তাদেরকে অনুরোধ করি, তারা এস এন্টারপ্রাইজ, যার প্রোভাইডার মোহাম্মদ আব্দুল আজিজ ভাই, আমি সুমন ভাই, সুমন মেকার পরিচালিত, এবং যে যেখানে থাকবেন আমাদের ফুল স্টাফ, আমাদের <clears throat> S এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকল, এস এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকল অটো চালক এবং যারা অটো কিনবেন বিক্রি করবেন সকল ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে এবং সুস্বাগতম জানিয়ে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন এবং যারা করবেন সকলকে আসসালামু আলাইকুম জানিয়ে সবাই ভালো থাকবেন, সুখী হোক, শান্তিতে থাকবেন এবং আমার জয় হোক আমার মেহনতি মানুষের শ্রমিক, অটোওয়ালা, সিএনজিওয়ালা শ্রমিক ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সুমন ভাই, আল্লাহ হাফেজ।